আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমরা একটি ফেসবুক কভার ডিজাইন শেয়ার করব। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। তো ফার্স্ট অফ অল আমি পিক্সেল ল্যাব অ্যাপসে ডিজাইনটি অ্যাড করে আপনাদেরকে কাস্টমাইজ করে দেখিয়ে দিচ্ছি। এরপরে আমি দেখিয়ে দেবো কীভাবে আপনারা সিম্পলি এই ডিজাইনটি আপনাদের ফোনে ডাউনলোড করে কীভাবে পিক্সেল ল্যাব অ্যাপসে অ্যাড করে আপনারা আপনাদের নিজেদের ফটো দিয়ে কাস্টমাইজ করে নিতে পারেন। তো ফার্স্ট অফ অল আপনারা ডিজাইনটি অ্যাড করবেন পিক্সেল ল্যাব অ্যাপসে। অ্যাড করার পরে আপনারা এখন কাস্টমাইজ করার জন্য যে কাজটি করবেন, উপর থেকে যে লেয়ার অপশনটি দেওয়া রয়েছে এই লেয়ার অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে ফার্স্ট অফ অল দেখতে পাচ্ছেন যেখানে যে ফটোটা দেওয়া রয়েছে ফটোটা আমাদের চেঞ্জ করতে হবে। তো ফটো চেঞ্জ করার জন্য জাস্ট আপনারা ফটো লেয়ারে ক্লিক করবেন। এরপরে আপনারা এখান থেকে এই যে মাঝখানে যে অপশনটি রয়েছে এই যে এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে সিম্পলি দেখতে পারবেন রিপ্লেস বলে একটা অপশন দেওয়া রয়েছে এই পাশে, রিপ্লেস। সিম্পলি আপনারা রিপ্লেসে ক্লিক করবেন। এরপর আপনার ফোনের গ্যালারিতে চলে যাবে। তো সিম্পলি আপনারা যে ফটোটি এখন অ্যাড করতে চাচ্ছেন আপনারা নিজেদের ফটোটি, সেই ফটোটি সিম্পলি আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে দেখতে পাচ্ছেন আপনার ফটোটি ঠিক এর মধ্যে চলে আসবে। তো এখন দেখতে পাচ্ছেন এখানে একটু এই যে বাইরের অংশ এদিকে চলে গেছে। তো আমরা একটু চাচ্ছি এদিকে নিয়ে আসতে, এই জন্য আমরা লেয়ার অপশনে ক্লিক করে ফটোটির লেয়ারটা আনলক করে দিলাম। এখান থেকে আনলক করে দিলে এটা এখন নাড়াচাড়া করা যাবে। তো এই যে দেখতে পাচ্ছেন এখন নাড়াচাড়া করতে পারতেছি আমরা। তো এখন আমরা যতটুকু রাখতে চাচ্ছি, আমরা চাইলে এদিকে বেশি রাখতে পারি বা এদিকে বেশি রাখতে পারি। তো আমরা ঠিক চাচ্ছি ঠিক এতটুকু রাখতে, তো আমি এতটুকু রাখবো। এরপরে রাখা হয়ে গেলে আমরা লেয়ারটিকে আবার লক করে দেবো যাতে পরবর্তীতে আর নাড়াচাড়া না করে। এরপরে আমাদের লেখাগুলো কাস্টমাইজ করতে হবে। তো লেখাগুলো কাস্টমাইজ করার জন্য আমরা জাস্ট আবার লেয়ার অপশনে ক্লিক করে দিব। তো ফার্স্টে দেখতে পাচ্ছেন তিন জায়গাতেই কিন্তু সেম লেখা রয়েছে, হাসান হাসান হাসান। তো এই ফার্স্টের তিনটা কিন্তু হলো এই যে আপনারা যদি দেখেন লেফট সাইডের যে তিনটা একসাথে হাসান লেখা রয়েছে, এই লেখাগুলো আপনারা যদি এই তিনটা লেখা চেঞ্জ করে দেন তাহলে কিন্তু এই পাশের এই তিনটা লেখা চেঞ্জ হয়ে যাবে। আর এই তিনটা লেখার পরে যে দুইটা লেখা রয়েছে, যেটা হলো মেহেদি হাসান, এটা হলো এই পাশের নামটি, সেটা হলো এই যে এই পাশে দেখতে পাচ্ছেন যে নামটা দেওয়া রয়েছে এটা। তো সিম্পলি আপনারা পরিবর্তন করার জন্য জাস্ট এ পাশে আমি আগে পরিবর্তন করে দেখাই। তো এখন মেহেদির জায়গায় আমি লিখব আফরান। তো মেহেদিটা কেটে দিলাম, A F R A N Afran, এবং লেখার আগে এবং পিছে একটা করে স্পেস দিয়ে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের লেখাটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এবং হাসান যেখানে লেখা ছিল সেখানে আমরা লিখব নিশো। তো সিম্পলি আমরা আবারও লেখাগুলো কেটে দিচ্ছি, সবগুলো বড় হাতে লিখবেন।
লেখা হয়ে গেলে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু লেখাটা পজিশন মতো বসে গেছে। আর যদি একটু আগ পিস হয় লেখা, তাহলে আপনারা একটু লেয়ারটাকে আনলক করে এটাকে সরিয়ে বসিয়ে আপনারা কাস্টমাইজ করে নেবেন, যাতে করে সুন্দরভাবে লেখাগুলো জায়গা মতো বসে যায়। এবার আমরা চেঞ্জ করবো এই পাশের যে হাসান লেখাগুলো রয়েছে আমরা সব জায়গায় নিশো লিখে দেব। তো এই জন্য ফার্স্টে যে তিনটা লেয়ার রয়েছে তিন জায়গাতে আপনারা নিশো বা আপনাদের নিজেদের নাম যেটা আপনি লিখতে চাচ্ছেন সেটা লিখে দেবেন, তিন জায়গাতে সেমভাবে লিখে দেবেন। তো লিখে আমি কপি করতেছি, সব জায়গাতে আমি এটা পেস্ট করব এখন। তো দেখতে পাচ্ছেন আমাদের লেখাগুলো কিন্তু একদম কমপ্লিট। এখন আমাদেরকে যে কাজটি করতে হবে, আপনারা কী করবেন, তিনটা লেয়ারটাকে আনলক করে দিবেন। আনলক করে দেওয়ার পরে আপনারা ডিজাইনটাকে একটু জুম করবেন। জুম করার পরে আপনারা এই লেখাগুলো একটু সরিয়ে বসিয়ে আপনারা এই পাশে এভাবে মানে যেভাবে বসালে আপনার লেখাটা মানে দেখতে সুন্দর লাগে, আপনারা সেভাবে আপনি ইচ্ছা মতো এটাকে সুন্দরভাবে কাস্টমাইজ করে বসিয়ে দিবেন, যাতে ফটোর উপরে চলে না যায় লেখাটি এবং এই পাশে থাকে, দেখতে যাতে সুন্দর লাগে। যেভাবে আপনারা করলে স্বাচ্ছন্দ্য বোধ করেন সেভাবে আপনারা ডিজাইনটিকে খুব সহজেই কাস্টমাইজ করে নেবেন। তো এখন দেখতে পাচ্ছেন আমাদের ডিজাইনটি কিন্তু একদমই কমপ্লিট। তো আপনারা ঠিক একইভাবে কিন্তু সেম প্রসেসে আপনারা এই ডিজাইনটি আপনাদের নিজেদের ফটো দিয়ে কিন্তু খুব সহজেই মেক করে নিতে পারেন। তো আশা করি আপনারা ডিজাইনটি বুঝতে পেরেছেন কীভাবে কাস্টমাইজ করতে হয়। আর ডাউনলোড করার জন্য ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে আপনারা সিম্পলি পিএল ফাইলে ডাউনলোড করে নেবেন। তো ধন্যবাদ সবাইকে আজকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।